আসসালামু আলাইকুম, আমি সাইফা। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম প্রিয় দর্শক। তো চিংড়ি মাছ কিভাবে কাটবেন আপনারা সেটা সহ রান্না সহ দেখাবো আপনাদেরকে। তো এইভাবে কিন্তু আগে চিংড়ি মাছগুলি কেটে তারপরে চিংড়ি মাছের উপরে একটি কাঠির মতো আছে ওটা দিয়ে তারপরে চিংড়ি মাছের ওই যে বজ্রটাই যে বের করে নিলাম। এভাবে কেটে নেবেন চিংড়ি মাছ। আর হচ্ছে কি ভয়েস দিব, কয়েকদিন ধরে আপনাদের কাছ থেকে আমি মানে আর কি দূরে ছিলাম। তো আমার কারণ হচ্ছে আমার বোন মারা গিয়েছে, তো এই কারণে কিন্তু আমি অনেক দিন রেসিপি দেইনি। আর মোবাইলও হাতে নিতে একদমই ইচ্ছে করে না, মানে আর কি খুবই খারাপ লাগে। আর জানি না এই শোক আর কি কতদিন থাকবে তাও বলতে পারি না। অনেকই আর কি আমার বোনের জন্য খারাপ লাগে। সবাই আপনারা দোয়া করবেন আমার বোনের জন্য। আর কিভাবে যে এরকমভাবে আমার বোনটা মারা গেল সেটা আর কি মেনেই নিতে পারতাছি না। খুবই খারাপ লাগে, অনেক খারাপ লাগে। আমার একদমই আর কি ভালো লাগে না মোবাইল হাতে নিতে, ভিডিও ছাড়তে খুবই খারাপ লাগে। আর এখন কিন্তু সবগুলি মাছ একে একে আমি কেটে নিলাম। তারপরে একটি প্যান বসিয়ে দিলাম। আগে আমি চিংড়ি মাছগুলিকে ভেজে নিব। আর হচ্ছে আমার গলার ভয়েস শুনে বুঝতে পারতাছেন আমার যে আর কি কতটা আর কি খারাপ লাগতাছে, খুবই খারাপ লাগতাছে। মানে আর কি কি আর বলবো, কথা বলতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। বুকটার ভিতরে কিরকম হাহাকার করে ওঠে, ভালো লাগে না। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন আপনারা। আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে এ দোয়া করবেন আমার বোনের যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে। তারপরে আমি মাছগুলি ভেজে নিতাছি। আর এই ভিডিওটা অনেক আগের ছিল, ছাড়তে পারি নাই। তারপরে মাছগুলিকে আমি ভেজে তুলে রাখলাম।
আর হচ্ছে আমার প্রিয় আপুরা বলতে পারে যে রেসিপির চ্যানেলে এভাবে এসে কেন বলতাছে রেসিপি দিয়ে, তো মনটা কি মানানো যাচ্ছিল না, তার জন্য বললাম। আর বললাম হচ্ছে কতদিন ভিডিও ছাড়ি নাই, আমার আপুরা তো বলতে পারে কেন অ্যাক্টিভ নাই আমি ইউটিউবে, এই কারণে আমি অ্যাক্টিভ ছিলাম না। তো এখানে কিন্তু আমি ওই মাছ ভাজা তেলের ভিতরে কিন্তু আমি পেঁয়াজগুলিকে দিয়ে দিলাম। আমি অনেকগুলি পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি। তারপরে আমি পেঁয়াজগুলিকে লাল করে আর কি ভেজে নেব, বেশি একটা লাল করব না, হালকা আর কি ভাজা দিব। তো দিয়ে কিন্তু যে আমার হালকা ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা কিন্তু পারফেক্টভাবে রান্না করলে এভাবে আমাকে ফলো করে রান্না করতে পারেন। তারপরে দিয়ে দিলাম আমি এখানে লবণ, তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। দিয়ে একটু আমি তেলের ভিতরে ভাজা করে নিব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। আর হচ্ছে টমেটো কুচিটা কিন্তু একসাথে দিলে টমেটোটা একদমই গলে যায়, তার কারণে আমি একসাথে দিয়ে তারপরে এখন কষিয়ে নিব। মশলাটাকে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ওই একদমই ভালো করে মশলাটাকে বুনে নিব। তারপরে দিয়ে দিলাম আমি আস্ত কয়েকটি কাঁচামরিচ। আর আস্ত কাঁচামরিচটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে বেশি একটা ঝাল হবে না, মানে আর কি কাঁচামরিচের যেই গ্রানটা আছে ওই গ্রানটা আর কি পারফেক্ট পাওয়া যাবে, আর ঝালটা লাগবে না, কম লাগবে। এ কারণে আমি মরিচ গুঁড়াটা কিন্তু দিয়ে দিছি। এ কারণে আমি কিন্তু কাঁচামরিচগুলিকে ফেলে দিলাম না। তারপরে এখানে আমি কিন্তু মশলাগুলি আমি ভালো করে কষানো হয়ে গেছে আমার। এখন আমি চিংড়ি মাছগুলিকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আটটি বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিছি, আট নয়টি হবে।
তো চিংড়ি মাছগুলি কিন্তু এখন আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। তো আমি চিংড়ি মাছগুলি দিয়ে তারপরে আমি অল্প একটুখানি পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না। তার কারণ হচ্ছে আমি কিন্তু চিংড়ি মাছগুলি ভেজে নিচ্ছি, একটুখানি পানি দিয়ে দিলাম। আর বেশি পানি দিলে কিন্তু চিংড়ি মাছ ভুনাটা কিন্তু পানসা পানসা লাগবে, এই কারণে আমি অল্প একটুখানি পানি অ্যাড করলাম। তো দিয়ে এখন আমি একদমই ভুনা করে নিব, ভাজা ভাজা করে নিব। তারপরে আবারও ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে তলিতে লেগে না যায়। আর হচ্ছে প্রিয় দর্শক, বিশ্বাস করেন খেতে যে এতটা মজা হয়েছিল চিংড়ি মাছ এই ভুনাটা, চিংড়ি মাছের দু পেঁয়াজিটা খুবই মজা হয়েছিল। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর চেষ্টা করবেন প্রিয় দর্শক চিংড়ি মাছের দু পেঁয়াজার ভিতরে ধনিয়া পাতাটা দিতে, আর জিরা গুঁড়াটা দিলে কিন্তু চিংড়ি মাছের কিন্তু পারফেক্ট স্মেলটা পাবেন না, এ কারণে কিন্তু ধনিয়া পাতাটা দিবেন। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে হচ্ছে চিংড়ি মাছের স্মেলটা খুবই সুন্দর আসে। আর আমার কিন্তু হয়ে গেছে চিংড়ি মাছ ভুনা, দেখেন কতটা সুন্দর দেখা যাইতাছে আর খুবই লোভনীয় দেখা যাচ্ছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক। এবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।